হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা বড়ই ভর্তা খাবো দিন দুপুরবেলা। তো সবাই হঠাৎ করে চলে আসছে, এইটা বিকেলবেলা খাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে দুপুরেই চলে আসছে, সময় হয়েছে সবার। তো এখন বড়ই গাছ থেকে আমরা বড়ি পারতেছি। এখানে আলহামদুলিল্লাহ একটা, দুইটা, তিনটা বড়ই গাছ, এই যে দেখেন, এগুলো এখনো পাকে না, এগুলো কাঁচা, এগুলো এখন মিডিয়াম আছে। অনেক বড়ই ছিল, সবগুলো আস্তে আস্তে খাওয়া হয়েছে। তো আমি একটু নিচে যাই, আপনাদেরকে বড়িগুলো একটু দেখাই। এই যে পড়তেছে, বট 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 করে পড়তেছে, চাল দেখা যায়, এখানে বড়ি খুঁজে পাওয়া যায় না। তবে আপনাদেরকে একটু দেখাই গাছের যে কি অবস্থা। বড়ি মাশাআল্লাহ খাওয়া হচ্ছে, প্রায় তিন সপ্তাহ ধরে টানা খাওয়া হচ্ছে। এখানে দেখেন গাছের থেকে খাওয়া শুরু করছে বড়ি, দেখেন মাশাআল্লাহ, এগুলো সব টক বড়ি। এই যে বড়ি টোকাচ্ছে, শুক্কা বড়ি না বড়ি কোনো আমি একটা পাইছি, মুহে দেওয়া লাগে, সুন্দর একটা কালার আছে।
টোকা বড়ি টোকা তুই একটা জাল দিছিল না, ছিল মনে হয়।
উম আরে মজা লাগে। এদিকে মনির ভাই জাকুনি দিতেছে, আগে বড়ি টোকায় নেই, পরে দেখাইতেছে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো আমরা পাইয়ে ফেলছি। আর এদিকে আলামিন ভাই
আর আনছি দিবার লিগে ইটা বাদ
দিতেছে, লোকের থেকে তুলে নেওয়া হয়েছে।
এটা তো কাজা নামবো এমন করলে হেতে এ কইবো কানে পাশে গেল নু বলে এটা এটা বলে ঠিক আছে, তুই কইবো নু দিছে না, পরে কাজে লাগাই দিব।
যে বাক্কা দেয় কাটা পাশে গেল বলে দেয় দেয় দে
তো এখন মশলাপাতি সবগুলো একসাথে অ্যাড করা হচ্ছে।
মনে হয় এটা
কাশুনি দিতে না লবণ শুকনো
তাই কর
এটা
আচ্ছা ইয়ে করো মিয়াও
দইরা আমি আমি বিমান উঠছি, আমার পিছনে পিছনে দইরা বলতে কাই আইতাছি।
এটা এটা এটা
আমি ওরে কই রে হুনাম আমি রে আমার আর বিলে মানে উঠা দে আগে দে নিচে দে
ডালে দাও, ডালে দাও, ডালে দিলো, ফুরাটা দিলাও,
আর আর উপর তল বোতলটা
ঠিক আছে, তুই যদি না যাস তোর সুরটা এসে লই যাবো, সেটা তোর ভালো লাগবে। পরে ফোন দিছে, লাগলে দিমু, লাগলে দিমু,
আরো দে আরো দে আর লাগবো দে
দিয়ালো দিয়ালো, ফুরা ফুরা একবার মিক্স করে লেও।
এক মাস গেছে গা, ঠিক আছে, পরে এক মাসের পরে দশ দিন আগে ফোন দিছে, জানি আমি হসপিটালে ফোন দিছি, সুরটা পাঠাইতেছি, তুই আইবি নি তো? আমি ওই সদাই দলে গেলাম, সুরটা আমি শুনতা পরে এক
তো আমাদের ভর্তা বানানো শেষ, তো সবাই একটু একটু খাইতেছে। কি অবস্থা মনির ভাই, কেমন লাগতেছে?
সেই টেস্ট,
রাসেল মিয়া
সেই স্বাদ,
সেই স্বাদ, ইয়ো
সবকিছু অরিজিনাল,
এত স্বাদ
বালানি
কোনো ভেজাল না।
এত স্বাদ করে।
দে এটা দে,
আমি নিজে বানাইছি পুরোটা, আমি
দে এটা।
আমাক বারে আসো বড়ি ভর্তা খাও।
নিজে বানা আমি নিজে বানাইছি, সেই লাগতেছে।
দেখি আমি একটু টেস্ট করে। আমার আঙ্গুল কাটা ভাই,
চামচটা দে একটু।
এ হ্যাঁ, একটু দিতে হবে দিন ভাই, সবাই খান দেখে খান ওই।
সেই স্বাদ। আরে কি করবো?
এটা মধ্যে আলাদা
হ্যাঁ, চিনি পার্টি আমি,
চিনি হলে ভালো লাগে।
চিনি দেন।
আমরা ডায়াবেটিস নাই ভাই, আমরা চিনি দিও।
আধা কেজি চিনি দিলে।
অনেক মজা হয়েছে।
এটাতে দিয়ালান।
এটা দে, এটা আসেনি ছাড়া থাক।
বলছেন আমি কি করতাম?
ওকে,
দে।
চিনি চিনি। ওই।
ভর্তা ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।